আপনার কাছে এমন একটা সময় ছিল যে সময় আপনার কাছে টাকা পয়সা কিছুই ছিল না, কিন্তু আপনার কাছে প্রচুর পরিমাণে সময় ছিল। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে আপনি সময় দিতে পারতেন, কিন্তু তখন তারা আপনাকে গুরুত্ব দিত না, মূল্যায়ন করতো না। কিন্তু আপনি যখন টাকা ইনকাম করতে শুরু করলেন, আপনার প্রচুর পরিমাণ টাকা হলো এবং আমরা সবাই জানি, কিন্তু আমরা বুঝতে চেষ্টা করি না। টাকা ইনকাম করতে হলেও টাকা ইনকামের পিছনেও আমাদের প্রচুর সময় দিতে হয়, প্রচুর সময় ব্যয় করতে হয়। কিন্তু আপনি যখন টাকা ইনকাম করা শুরু করলেন, প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতেছেন, তখন আপনার ওই সেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনারে আবার একই কথা বলবে, কিরে তুই কি আমা আমাদেরকে ভুলে গেছিস, আমাকে ভুলে গেছিস, আগে তো তুই আমাকে প্রচুর সময় দিতি, এখন সময় দিচ্ছিস না। আসলে কথা কি, কথাটা কি হচ্ছে ভাই, আপনার কাছে যখন টাকা থাকবে না তখন তখন আপনার সেই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন আপনাকে মূল্যায়ন করবে না, আপনাকে গুরুত্ব দিবে না। এবং আপনি যখন টাকা ইনকাম করবেন, আপনার কাছে যখন টাকা থাকবে, তখন আবার ওই সেই বন্ধু বান্ধব, ওই সেই আত্মীয় স্বজন আপনাকে সেই কথাটা বিপরীতভাবে বলবে, কিরে তুই কি বড়লোক হয়ে গেছিস, তুই আমাদেরকে সময় দিচ্ছিস না। অবশেষে আপনাদের জন্য একটাই মেসেজ, যে সময় থাকতে মানুষকে মূল্যায়ন করতে শিখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।